সমস্ত চাকরি প্রত্যাশী ভাইয়েরা বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা শিখব নিচের কোনটি অমূলদ সংখ্যা, which one is irrational number. তো আমাদের প্রথম যে অঙ্কটা অপশন আছে সেখানে আছে √15 √72। এখানে আমরা যেটা প্রথমে একটু কাটা মনে কাটিয়ে নিই বা ভাঙিয়ে নিই, এখানে উপরে যদি দুই দ্বারা ভাঙালে 25 দুগুণি কত 50, তাহলে এখানে 25, এখানে হবে 36 দুগুণি 72 অর্থাৎ 36। এখন যেহেতু এখানে 25, এটার আমরা বর্গমূল করতে পারি 36, এটারও কি ভাঙে নি, তাহলে আমরা কি করে 5 5 25, অর্থাৎ রুট কত 5 স্কোয়ার 6 6 36, অর্থাৎ রুট 6 স্কোয়ার, স্কোয়ার রুটে কাটা, স্কোয়ার রুটে কাটা, আমাদের পেয়েছি এখানে 5 ডিভাইডেড 6। আমাদের এখানে এটা কি মূলদ সংখ্যা, এটা অমূলদ সংখ্যা না, এটা মূলদ সংখ্যা, যেটি উপরে 5 6 কোনো রুট নাই, মানে এটা কি হবে মূলদ সংখ্যা। এখানে আবার আমাদের বের করতে হবে অমূলদ সংখ্যা। তো এখানে আমাদের মিন নাম্বার যে অপশনটা সেটা আমরা ভাঙিয়ে দেখবো কি অবস্থা হয়। এখানে আমরা 2 দ্বারা ভাগ করে প্রথমে, তাহলে কি হবে 16 দুগুণি 32, 25 দুগুণি কত 50। আমরা একটু ভাঙিয়ে নিই আবার 4 4 16, এখানে 4 স্কোয়ার 5 5 25, এখানে 5 স্কোয়ার, স্কোয়ার রুটে কাটা, স্কোয়ার রুটে কাটা। তো আমাদের এখানে আমরা পেয়েছি 4/5। এটাও কি আমাদের স্বাভাবিক সংখ্যা আছে, এটা অমূলদ সংখ্যা, এটাও কি মূলদ সংখ্যা, এটা আমাদের অপশন কি কাটা। এখন আমাদের দেখতে হবে সি নাম্বারটা, এখানে কি কি আছে। আমরা প্রথমে যেটা ভাগ করি 5 দ্বারা, 5 দ্বারা ভাগ করলে হবে 4 5 20, 5 6 30। আমার 2 দ্বারা যদি ভাঙাই তাহলে এখানে থাকে 2, এখানে যেহেতু 4 4 বর্গ করলে 2 হয়, তো এখানে রুট কত 6। আমাদের এটাই অমূলদ সংখ্যা, যেহেতু আমাদের এটা কি আমরা মূল অমূলদ সংখ্যা বের করতে পারছি, এখানে আমাদের আমরা এটা অমূলদ সংখ্যা পেয়ে থাকি, আমাদের অপশন সি সঠিক। এখন ডি নাম্বারটা দেখবো আমাদের বোঝার সাথে, আমরা অলরেডি আমাদের যে অ্যান্সারটা আমরা পেয়ে গেছি, তাহলে আমাদের বোঝার সাথে আমরা ডি নাম্বারটা দেখবো এখানে কি করা যায়। এখানে কত 27, অর্থাৎ 3 9 27, 3 16 কত? 48। আমরা যদি ভাঙে আবার 9কে, তাহলে 3 3 9, 3 স্কোয়ার, এখানে হবে 16, 4 4 16, অর্থাৎ 4 স্কোয়ার, স্কোয়ার রুটে কাটা, স্কোয়ার রুটে কাটা। তো আমরা এখানে লিখতে পারি আমাদের সঠিক রেজাল্ট 3 ডিভাইডেড বাই 4। আমাদের এই অপশনটা কি? তাহলে এটা আমাদের কি মূলদ সংখ্যা, আমাদের নির্ণয় করতে বলছে অমূলদ সংখ্যা। তো আমাদের অমূলদ সংখ্যাটা যে তার উপরে বা নিচে রুট থাকে ভাঙানো যায় না, সেটাই আমাদের অমূলদ সংখ্যা। এবং যেটা রুট থাকে না বা এরকম স্বাভাবিক সংখ্যা থাকে সেটা হলো গিয়া মূলদ সংখ্যা, আর যেটা রুটে সেটা অমূলদ সংখ্যা। তার সম্বন্ধ চাকরি প্রত্যাশী ভাইরা বোনেরা আপনারা অঙ্কটি বুঝতে পারছেন। এভাবে আসলে আপনারা সহজে পরীক্ষায় আসার ইনশাল্লাহ ইনসা করতে পারবেন। এরকম অঙ্ক বিগত নিয়োগ পরীক্ষায় এসেছিল এবং আরো আসবে। তো আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার পেজটি দেখে থাকলে পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। ভালো থাকেন, ধরলো, আসসালামু আলাইকুম।